হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চট্টগ্রাম আগ্রাবাদ সিডিয়া অথবা কল্পলোক আবাসিকের মধ্যে ছোট বড় জমি যারা বিক্রি করতে চান যোগাযোগ করুন RSC প্রপার্টির সাথে। চট্টগ্রাম আগ্রাবাদ সিডিয়া অথবা মইজ্জারটেক কর্ণফুলী সিডিয়ার মধ্যে জমি যারা বিক্রি করতে চান যোগাযোগ করুন। বিল্ডিং হলেও অসুবিধা নাই, আমরা আপনাকে খুবই দ্রুত বিক্রি করে দেব। যোগাযোগ করুন RSC প্রপার্টির সাথে। আপনার জমিটি যদি নিষ্কণ্টক নির্ভেজাল হয়, ডকুমেন্টসপত্র যদি পরিষ্কার থাকে, আমরা আপনাকে খুবই দ্রুত বিক্রি করে দেব মার্কেট ভ্যালু অনুযায়ী। খুবই দ্রুত এবং মার্কেট ভ্যালু অনুযায়ী বিক্রি করে দেবো ইনশাল্লাহ। ভিডিওটি সবাই শেয়ার করে দেন, আপনার একটি শেয়ারে অনেকের উপকার হতে পারে। আপনার একটি শেয়ারে অনেকের উপকার হতে পারে। আগ্রাবাদ সিডিয়া অথবা কল্পলোক আবাসিক, চান্দগাঁও আবাসিক, এসব এরিয়ার মধ্যে, আবাসিক এরিয়ার মধ্যে আমাদের কিছু জমি দরকার। যদি চাইলে ডেভেলপারকে দিতে পারেন, আমরা আপনাকে এ বিষয়েও সাপোর্ট করব, অসুবিধা নাই। যোগাযোগ করুন, যোগাযোগ করুন RSC প্রপার্টির সাথে। ছোট বড় জমি, বিল্ডিং, অ্যাপার্টমেন্ট, মেল ফ্যাক্টরি, বাগান বাড়ি, কারখানা, commercial plot, industrial plot, housing করার উপযোগী জমি বিভিন্ন সাইজের আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে ইনশাল্লাহ। আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে ইনশাল্লাহ। ভিডিওটি দেখতে থাকেন, যারা কিনতে চান যোগাযোগ করেন। আগ্রাবাদ এরিয়ার মধ্যেও আমাদের হাতে বিভিন্ন সাইজের জমি আছে। 1 ঘন্টা, 2 ঘন্টা, 2 ঘন্টা 1 করা, 2.5 ঘন্টা, 1.5 কাঠা, 2 কাঠা, বিভিন্ন সাইজের আছে। গ্যাস সহ আছে, আবার খালি জমিও আছে। আপনাদের কী ধরনের প্রয়োজন আমাদেরকে জানাবেন। আপনাদের কী ধরনের প্রয়োজন আমাদেরকে জানাবেন, আমরা আপনাকে দেব গ্যারান্টি সহকারে ডকুমেন্টসপত্র একদম আপ টু ডেট ক্লিয়ার জমির সন্ধান ইনশাল্লাহ। বিভিন্ন সাইজের অ্যাপার্টমেন্ট আছে, 25 লক্ষ টাকা থেকে শুরু করে আরও বিভিন্ন সাইজের বড় এবং ছোট, বড়ও পাবেন ছোটও পাবেন। আপনার কী ধরনের প্রয়োজন আমাদেরকে জানান, আমরা আপনাকে দেবো ইনশাল্লাহ।